তাহলে জিলহজ মাসের ৯ তারিখ তথা আরাফার দিনের বিশেষ চারটি আমল। ১ নাম্বার আমল হলো বেশি বেশি আল্লাহ পাকের জিকির করা। ২ নাম্বার আমল হলো বেশি বেশি দোয়া করা। ৩ নাম্বার আমল হলো জিলহজ মাসের ৯ তারিখে রোজা রাখা। ৪ নাম্বার আমল হলো জিলহজ মাসের ৯ তারিখ থেকে তাকবীরে তাশরিক শুরু করা। বলুন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এই গেল জিলহজ মাসের ৯ তারিখ তথা আরাফার দিনের বিশেষ চারটি আমল। এবার কুরবানির দিনের আমল, মেন আমল হলো দুইটা। কুরবানির দিনের মেন আমল হলো দুইটা। ১ নাম্বার আমল হলো ঈদ পালন করা। কি পালন করা? ঈদ। ঈদ খুশি উদযাপন করা, এটা এই দিনের এবাদত। এদিনের কি এবাদত? ভালো সাজে সজ্জিত হওয়া, এটা এবাদত। হ্যাঁ, আনন্দ ফুর্তি করা, এটা এবাদত। তবে গুনার কাজ যেন না হয়, গুনার মাধ্যমে নয়, এমনি আনন্দ ফুর্তি এটা হবে, গুনার বাহিরে যেটা হবে এটা হবে কি এবাদত। তথা আপনি আনন্দ করবেন, এর জন্য আল্লাহ পাক আপনাকে সওয়াব দান করবে। ১ নাম্বার, قال النبي صلى الله عليه وسلم إن لكل قوم عيد وهذا عيدنا। প্রত্যেক জাতির জন্য বিশেষ একটা ঈদের দিন আছে, প্রত্যেক জাতির জন্য বিশেষ একটা ঈদের দিন আছে, খুশির দিন আছে। আর উম্মতে মুহাম্মাদের জন্য ঈদুল আজহা, ঈদুল ফিতির, এটা বিশেষ খুশির দিন। বলেন সুবহানাল্লাহ, বিশেষ খুশির দিন। ঈদের দিনের দ্বিতীয় নম্বর আমল হলো কুরবানির। ঈদের দিনের দ্বিতীয় নম্বর আমল হলো কুরবানি করা। কি করা? কুরবানি করা। আমরা সবাই জানি কুরবানি করলে তিনটা লাভের কথা আমি আপনাদের সামনে বলবো মাত্র। কয়টা? তিনটা। ১ নাম্বার লাভ হলো বিকুল্লি শারাতিন হাসানা, তুমি যত নেক আমল করেছো সমস্ত নেক আমল কবুল হয়েছে কিনা আল্লাহ পাক ভালো জানেন। কিন্তু কুরবানি যদি তুমি হালাল মাল দিয়ে আল্লাহকে খুশি করার জন্য করো, শর্ত দুইটা, হালাল মাল এবং আল্লাহকে খুশি করার নিয়ত। হালাল মাল আর আল্লাহকে খুশি করার নিয়ত, এই দুই নিয়তে, এই দুই যে তার সমন্বয়ে যদি তুমি কুরবানি করো, তোমার ওই জন্তুর প্রত্যেকটা পশমের বিনিময়ে একটা একটা নেকি আল্লাহ পাক দান করবি। এটা তো রসুলের জবানের বাণী। আল্লাহ পাক বলেন, মান জা বিল হাসানা ফালাহু আশরু আমসালিহা। এ আমার বান্দা বান্দিরা শুনে রাখো, আমার বন্ধু তো তোমাদের জন্য এক একটা নেকির কথা বলে দিয়েছে। আমি আল্লাহ পাক পবিত্র কালামুল্লাহ কোরআন শরীফে জানাইয়ে দিলাম, তোমার ওই এক একটা পশমের বিনিময় বোনাস হিসেবে আমি আল্লাহ পাক আরও 10টা নেকি দেব।
এক নেকি গর কোই বান্দা করে, এক নেকি गर कोई बंदा करे, एक के बदले में उसको 10 मिले। खुद के अभी चुनी बाजारे রা, চুবা একে গুল মি খরি গুলজারে রা, চুবা একে গুল মি খরি গুলজারে রা। এক একটা পশমের বিনিময়, হাদিসের ভাষায় এক একটা নেকি, এক একটা পশমের বিনিময়ে কোরআনের ভাষায় 10 10টা নেকি। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। কিয়ামতের ময়দানে এক একটা নেকির জন্য মানুষ পাগল পারা হয়ে যাবে। যেদিন নবীরা পর্যন্ত নাফসি নাফসি করতে থাকবে। ওয়ায়াকুলু আদামু সফিহুল্লাহি ইয়াউমাল কিয়ামাতি ইয়া রাব্বি নাফসি নাফসি, ওয়ায়াকুলু নূহুন নাজিউল্লাহি ইয়াউমাল কিয়ামাতি ইয়া রাব্বি নাফসি নাফসি, ওয়ায়াকুলু ইব্রাহিমু খলিলুল্লাহি ইয়াউমাল কিয়ামাতি ইয়া রাব্বি নাফসি নাফসি, ওয়ায়াকুলু ইসমাঈলু যাবিহুল্লাহি ইয়াউমাল কিয়ামাতি ইয়া রাব্বি নাফসি নাফসি, ওয়ায়াকুলু দাউদু খলিফাতুল্লাহি ইয়াউমাল কিয়ামাতি ইয়া রাব্বি নাফসি নাফসি, ওয়ায়াকুলু সুলাইমানু সাহিবু মামলুকাতিল্লাহি ইয়াউমাল কিয়ামাতি ইয়া রাব্বি নাফসি নাফসি, ওয়ায়াকুলু মূসা কালিমুল্লাহি ইয়াউমাল কিয়ামাতি ইয়া রাব্বি নাফসি নাফসি, ওয়ায়াকুলু ঈসা রূহুল্লাহি ইয়াউমাল কিয়ামাতি ইয়া রাব্বি নাফসি নাফসি। কিয়ামতের এই ভয়াবহ দিনে আপনার আমার এক একটা পশমের বিনিময়ে যদি 10টা 10টা করে নেকি দাঁড়িয়ে যায়, আল্লাহ পাক এই ওসিলায় আমাকে মাফ করতে পারে। দ্বিতীয় নম্বর লাভ হলো, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাম্মিনু যাহায়াকুম ফাইন্নাহা আলা সিরাতি মাতায়াকুম ফাজআলুহা বুরাকান ওয়া মাতিয়াতান লিয়াউমিল কিয়ামাহ। আমার নবী বলেন, তোমরা কুরবানির জন্তুটাকে একটু মোটা তাজা হৃষ্ট পুষ্ট দিকে করাই করবে, মোটা তাজা জন্তু দিয়ে কুরবানি করবে, নিখুঁত জন্তু দিয়ে কুরবানি করবে। যদি করো, আমার নবী ডাক দিয়ে বলেন, ফাইন্নাহা আলা সিরাতি মাতায়াকুম, এই কুরবানির জন্তুটা কিয়ামতের ময়দানে তোমার জন্য বাহন হবে। ফাজালুহা বুরাকা, তোমরা এটাকে বোরাক হিসেবে মনে করো। কি মনে করবে? বুরাক, বুরাক। কুরবানির জন্তুটা কিয়ামতের দিন তোমার জন্য বুরাক হবে। কিতাবের মধ্যে পড়েছিলাম, উম্মতে মুহাম্মাদি যখন কবর থেকে উঠবে, তার কবরের পাশে একটা বুরাক দাঁড়িয়ে থাকবে। এটা কোন বুরাক? বলে, তোমরা যে কুরবানি করেছো, যেই কুরবানি আল্লাহ পাক কবুল করে নিয়েছেন, ওই কুরবানির জন্তুটা ওই বান্দার কবরের কিনারায় দাঁড়ানো থাকবে। এরপরে বান্দা উঠে এই বোরাকে চেপে যাবে, এক টানে জান্নাতের দরজায় পৌঁছে যাবে।
जन्नत दोज़ख से या रब क्या करूँ, आरज़ू है मैं तुझे देखा करो। हुर गिल्मा जितनी नियामत है तू, सबसे बढ़कर नियामत दीदार तू। কুরবানির তিনটা লাভের মধ্যে প্রথম লাভ হলো প্রত্যেকটা পশমের বিনিময়ে 1 থেকে 10 10 নেকি দেওয়া হবে। দ্বিতীয় নম্বর লাভ হলো কুরবানির এই জন্তুটা কিয়ামতের দিন তোমার জন্য বোরাক হবে, বলেন সুবহানাল্লাহ। 3 নম্বর লাভ হলো আমার এই কুরবানি কবুল হবে কিনা আমি জানবো কি করে? বলে তুমি যদি হালাল মাল এবং আল্লাহকে খুশি করার নিয়তে কুরবানি করো, তাহলে আল্লাহর রসুল বলেন ওয়া ইন্নাদ দামা লা ইয়াকাউ বিমাকানিন ক্বাবলা আন ইয়াকা ফিল আরদি ফাতিবু বিহা নাফসা। আল্লাহ পাকের রসুল বলেন তোমার কুরবানির জন্তুর রক্ত গলা থেকে মাটিতে পড়ার আগে আগেই আল্লাহ পাক তোমার কুরবানি কবুল করে নিবে। চতুর্থ নম্বর আরেকটা লাভ আছে, সেটা হলো ইতিপূর্বে নবীরাও কুরবানি করেছেন, কিন্তু কোনো কুরবানির গোশত খাওয়া হালাল ছিল না। কুরবানির গোশত খাওয়া কি ছিল না? হালাল ছিল না। সমস্ত কুরবানিগুলো কবুল হয়েছে কি হয়নি তা সামনে দেখা যেত। কিভাবে দেখা যেত? আসমান থেকে আগুন এসে ওই জন্তুটাকে জ্বালাইয়ে দিত। যার জন্তু জ্বলে পুড়ে ছাই হয়ে যাবে তার কুরবানি কবুল হলো। আচ্ছা, ছাই হয়ে গেলে তার খাওয়ার কোনো লাইন নেই, আছে নাকি? ছাই হয়ে গেলে তার খাওয়া যাচ্ছে না। আরেকটা বিষয়, সেটা হলো যারটা কবুল হয়নি ওরটা আস্ত থেকে যাবে, তাহলে ও তো লজ্জায় পড়ে গেল, লজ্জায় পড়ে গেল না? কিন্তু আল্লাহ পাক উম্মতে মুহাম্মাদিকে লজ্জায় যেন পড়তে না হয়, বন্ধুর উম্মত, কার উম্মত? বন্ধুর উম্মত যেন লজ্জায় পড়ে না যায়, তাই আসমান থেকে ডাইরেক্ট আগুন পাঠিয়ে জ্বালিয়ে দেয় না, ওইভাবে রেখে দেয়, হ্যাঁ, যেন লজ্জা থেকে তারা বাঁচতে পারে। আর যদি তুমি আল্লাহকে খুশি করার জন্য হালাল মাল দিয়ে কুরবানি করতে পারো, আল্লাহ পাক তোমার ওই জন্তুর রক্ত জমিনে পড়ার আগে আগে তোমার কুরবানি কবুল করে নিবি। বোনাস হিসেবে এই গোশতগুলো তুমিও খেতে পারবে। সুবহানাল্লাহ। তাহলে কুরবানি করলে আমরা মোটামুটি চারটি লাভ পাইতেছি। এক নাম্বার লাভ হলো এক এক পশমে 1 থেকে 10টা করে নেকি দেওয়া হবে। দ্বিতীয় নম্বর লাভ হলো এই কুরবানির জন্তুটা কিয়ামতের ময়দানে তোমার জন্য বোরাক হিসেবে আল্লাহ পাক দান করবে। তিন নাম্বার লাভ হলো এই কুরবানির জন্তুর রক্ত জমিনে পড়ার আগে আগে আল্লাহ পাক কুরবানি কবুল করে নেবে। চার নাম্বার লাভ হলো বোনাস দুনিয়াতে এই কুরবানির জন্তুর গোশত খেতে পারবে। সুবহানাল্লাহ। कुदरत की तमाशा है मदीना की गली में, जन्नत की नमूना है मदीना की गली में, ईमान का हासिल नहीं है गैर इश्क मदीना, ও মরনে কি তমন্না হ্যায় মদিনা কি গলি মে। কুরবানি ওয়াজিব হওয়া এক জিনিস, আর কুরবানির আমলটা করা কিন্তু আরেকটা জিনিস। আমরা মনে করি যার উপর ওয়াজিব হয়েছে শুধু সেই করবে। এই যে চারটি সওয়াবের কথা বলা হলো, চারটি লাভের কথা বলা হলো, যেই কুরবানি করবে সেই পাবে, যেই কুরবানি করবে সেই পাবে। তবে ওয়াজিব যাদের, তারা যদি কুরবানি না করে গুনাহগার হবে। যাদের উপর ওয়াজিব নয় এরা কুরবানি না করলে গুনাহগার হবে না, কিন্তু যাদের উপর ওয়াজিব তারা যদি কুরবানি না করে তারা কিন্তু গুনাহগার হবে। আল্লাহ পাক আমাদেরকে সামনে কুরবানির দিনে এই চারটি লাভের কথা সামনে রেখে হালাল মাল দিয়ে আল্লাহকে খুশি করার নিমিত্তে কুরবানি করার তৌফিক দান করে, বলি আমিন।